Hello everyone, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Travel with Hridoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ময়মনসিংহ থেকে বেনাপোল রুটে চলাচলকারী শামীম এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডের হিনো আর এন এইট বাসটিকে নিয়ে। আপনাদেরকে সাথে নিয়ে বাসটির ভিতর থেকে ঘুরে আসবো এবং বাসটি সম্পর্কে বিস্তারিত জানতে চেষ্টা করব। Shamim enterprise private limited Mymensingh থেকে বাংলাদেশের সকল জেলায় তাদের সার্ভিস রয়েছে। ময়মনসিংহ, ঢাকা, মাওয়া, নড়াইল, যশোর, বেনাপোল এই রুটে বেশ আগে থেকেই সার্ভিস দিয়ে আসছে শামীম এন্টারপ্রাইজ। এই রুটে তাদের এসি এবং নন এসি বাস সার্ভিস রয়েছে। শামীম এন্টারপ্রাইজের সবচেয়ে luxurious bus Hino R N eight কিন্তু এই রুটে সার্ভিস দেয়। আর এন এইট বাসগুলোর ফ্রন্ট দেখলেই যে কেউ এর সৌন্দর্যে মুগ্ধ হবে, কেননা আর এন এইট বাসগুলো মালয়েশিয়ার বিখ্যাত body builders S K S থেকে সরাসরি বডি তৈরি করে বাংলাদেশে আনা হয়েছিল। বাসগুলোতে শামীম এন্টারপ্রাইজের জাতীয় ফ্রন্ট একটি বড় লাল ফুল এবং হলুদ কালার ব্যবহার করা হয়েছে। বাসগুলোতে আরামদায়কভাবে মাত্র আঠাশটি সিট বসানো হয়েছে, যেগুলো টু বাই ওয়ান ফরমেশনে বসানো। প্রতিটি সিটের সাথে রয়েছে লেগ রেস্ট। যেহেতু বিজনেস ক্লাস বাস, তাই সিটগুলোর মাঝখানে জায়গা নিয়ে নতুন করে বলার কিছু নেই। সিটগুলোর মাঝখানে যথেষ্ট লেগ স্পেস রয়েছে বলে সিট অনেকটা বাঁকানো যায় এবং বেশ আরামে ভ্রমণ করা যায়। প্রতিটি সিটের সাথে কিন্তু একটি করে পাবেন কম্বল, কারণ এসিতে অতিরিক্ত ঠান্ডা লাগলে আপনারা এই কম্বল ইউজ করতে পারবেন। যাত্রীদের সিটের উপরে মাল রাখার বক্সগুলো কিন্তু লক সিস্টেমের মাধ্যমে সুরক্ষিত, ফলে উপর থেকে কোনো মালামাল হারিয়ে যাওয়া কিংবা যাত্রীদের উপর পড়ার সম্ভাবনা নেই। এ বাসে কিন্তু রয়েছে একটি ফ্রিজ, যার ফলে যাত্রাকালীন সময় আপনারা ঠান্ডা পানি খেতে পারবেন। হিনো আর এন এইট বাসগুলোর ইঞ্জিন পিছনে, ফলে সামনের দিকে বেশ ভালো স্পেস পাওয়া যায়। শক্তিশালী জাপানি ইঞ্জিনের সাহায্যে খুব সহজেই বাসটি একশো চল্লিশ কিলোমিটার স্পিড তুলতে পারে। পাশাপাশি এবিএস ব্রেকিং ও রিটার্ডার থাকার কারণে খুব সহজে গতি নিয়ন্ত্রণ করে এই বাসটি আপনার ভ্রমণকে করে তোলে নিরাপদ ও আরামদায়ক। লাক্সারিয়াস এই বাসগুলোর সামনে ও পিছনে দুই চাকাতেই রয়েছে এয়ার সাসপেনশন, ফলে অতিরিক্ত ভাঙা রাস্তায় বাসগুলো চলে স্মুথভাবে। বাসটিতে রয়েছে অটোমেটিক ডোর সিস্টেম, যেটি ড্রাইভার স্বয়ংক্রিয়ভাবে খুলতে এবং বন্ধ করতে পারেন। এছাড়া বাসগুলোর লাইটিংও আকর্ষণীয়। ড্রাইভারের পাশাপাশি গাড়ির স্টাফের বসার জন্য রয়েছে আরামদায়ক সিট, যা বাংলাদেশের লাক্সারিয়াস বাস ছাড়া অন্য বাসে দেখাই যায় না। বাসটিতে ওয়াইফাই সুবিধা আছে বলে উল্লেখ করা হলেও সত্যিকার অর্থে কি বর্তমানে ওয়াইফাই সুবিধা আছে কি নেই তা আমার সঠিক জানা নেই। ময়মনসিংহ থেকে যশোর, মংলা, নড়াইল যাওয়ার জন্য কিন্তু আপনারা হিনো আর এন এইটের এই বাসটিকে আপনার ট্যুরমেট হিসাবে চুজ করতে পারেন। যতটুকু জানা যায় এই রুটে এই বাসগুলো বেশ ভালো সার্ভিস দেয়। শামীম এন্টারপ্রাইজের হিনো আর এন এইট ময়মনসিংহ থেকে বেনাপোল বাসের অগ্রিম টিকিটের জন্য শামীম এন্টারপ্রাইজের কাউন্টারে যোগাযোগ করতে পারেন। শামীম এন্টারপ্রাইজের counter number zero one seven double one double six two three five four অথবা zero one seven nine five zero one two one two seven one nine. এছাড়া শামীম এন্টারপ্রাইজের যে কোনো অঞ্চলের কাউন্টার নাম্বার জানতে ওই অঞ্চলের নাম আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন।
ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আরও তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা নতুন কোন জেলার বাস সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।